হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের হাফিজ কবিরাজ মিডিয়ার সাথে যুক্ত আছেন, আপনাদের সকলকে জানাই হাফিজ কবিরাজ মিডিয়ার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমি কিন্তু একা, আর আমার সাথে আছে শুধু ক্যামেরাম্যান শান্ত ভাই। তো আমরা চলে যাচ্ছি আপনার এখানে বলে হচ্ছে গলাকাটা বিল। গলাকাটা বিলের নামই গলাকাটা। আসলে এখানে যে কত ভয়ানক একটা জায়গা, আপনারা যদি এখানে গ্রামবাসীর মুখ থেকে শুনতেন বা যদি এলাকাবাসীর মুখ থেকে শুনতেন তাহলে বুঝতে পারতেন। তাতে আপনারা বলতে পারেন যে আপনি একা কেন? আসলে পারভেজ একটু অসুস্থ, মনসুর ভাইয়েরও সমস্যা, তাই মূলত এই কারণে আমরা দুইজন চলে যাচ্ছি। আসলে এখানে দেখবো যে আসলে সত্যি কি মিথ্যা। আসলে কোনো কিছু না দেখলে কিন্তু আসলে বোঝা যায় না। আসলে এই কারণে আমি সাহস নিয়ে চলে আসলাম। তো আপনারা আমাকে কতজন ভালোবাসেন তো লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনারা আমাদের চ্যানেলটি ছড়িয়ে দেবেন, এবং আমাকে যারা ভালোবাসেন অবশ্যই আমার নামে কমেন্ট করবেন। আর আজকে আমরা চলে আসলাম সেই গলাকাটার বিল, আর গলাকাটার বিলের মধ্যে নেমে যাব এবং দেখবো যে কি আছে। তো শান্ত ভাই, ঠিক আছে।
হুম ভাই,
শান্ত ভাই, আসলে কিন্তু আমার লাইফের প্রথম যে আমি একা যে ইনভেস্টিগেশন আইছি, আমার লাইফের প্রথম।
হ্যাঁ ভাই,
আমি কিন্তু একা একা কোনো জায়গায় আসি না সচরাচর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। কিন্তু তাল গাছটা একটু দেখায়, এটা কিন্তু বিলে নামার সময় এই তাল গাছটা এখানে আছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। তো অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আসলে ভালোবাসার মানুষ হয়তো আমার কম, কারণ আমি ভাইরাল পারসন না। হয়তো যারা ভাইরাল পারসন আছে এই কারণে কিন্তু তাদের ভিউটা একটু বেশি হয়। তো আমাকে যারা ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে সাব্বির ভাইকে কয়জন ভালোবাসেন। তো মূলত ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আপনাদের সাথে হয়তো দেখা হবে, যদি মারা যায় তাহলে তো কখনো দেখা হবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। মেশিনের তো ই নাই ভাই, পাম্প টাম্প যেখানে পাইপ টাইপ থাকে এগুলোতে কিছু নেই, উপরে থুয়ে দিয়েছে।
এটা পতিত পড়া মেশিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শান্ত ভাই,
ভাই এটা কি হলো ভাই?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
ভিতরে কিছু আছে নাকি ভাই?
ম্যাশিং আছে ভাই।
এত জোরে শব্দ হলে ভাই কিছু আছে নাকি ভিতরে?
তাহলে ভিউয়ার্স, এই বিলটার নামই গলা কাটার বিল। আসলে কতটা ভয়ানক। আমি কিন্তু তারপরে সাহস করে আইছি আপনাদের ভালোবাসার কারণে। তো আপনারা আমাদের যদি ভালোবাসা দেন হয়তো আরো ভয়ানক হন্টেড জায়গায় যাব। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ সালামতে এখান থেকে যেতে পারি। শান্ত ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আসলে সাহস নিয়ে এগিয়ে যাচ্ছি, তো জানি না আজকে আমার সাথে কি হতে যাচ্ছে। তো আল্লাহ আমাকে সহায় হও এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ সালামতে এখান থেকে নিয়ে যায়।
ভাই
ভয় পাইন না, আমরা কিন্তু বিলের মাঝ বরাবর নেমে যাচ্ছি এবং গলা কাটার বিল, সেই বিলে যাব এবং দেখবো যে আদৌ কিছু আছে কি না। আল্লাহু আকবার।
তো জাস্ট মেশিনের কাছে কিন্তু একটা শব্দ আইছিল, এখন পর্যন্ত কিন্তু কোনো কিছু আমি দেখতে পাই নাই। আসলে আমার সাথে কি ঘটবে আমি কিন্তু জানি না, তো আমার জন্য সবাই দোয়া করবেন।
ভাই। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শান্ত ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শান্ত ভাই, ওইটা কি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শান্ত ভাই, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
শান্ত ভাই, এখানে কিন্তু আগুন আবার।
এটা কি ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শান্ত ভাই, আগুন দেখা যায়, এটা দেখা যাচ্ছে।
ভাই হ্যাঁ ভাই দেখা যাচ্ছে, হ্যাঁ ভাই দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার, শান্ত ভাই, আগুন, আল্লাহু আকবার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই নেমে নেমে গেল কেন?
ভাই জ্বলন্ত পানি কিন্তু, একদম কিন্তু জ্বলন্ত পানি দেখেন, একদম পানির মধ্যে কিন্তু আগুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখানে কি ছিল ভাই?
এখানে কিন্তু দাঁড়াইছিল শান্ত ভাই। আল্লাহু আকবার, আল্লাহ মাবুদ, আসলে একসাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা কি যায়?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু
এটাই এরকম হলো নাকি দেখি
আল্লাহু আকবার। কিন্তু অনেক কিছু অনেক রূপ ধরে কিন্তু, অ্যাকচুয়ালি ভিউয়ার অনেক রূপ ধরতে পারে কিন্তু জিনরা।
ভাই, আমার বুকের ভেতর ভাই।
তো মানে সবচাইতে আমার বড় ভয় লাগতেছে ভাই যে একসাথে কিন্তু আগুনের গোলাও দেখতে পাইলাম, আবার সাদা কোনো কিছু দেখতে পাইছি কিন্তু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলাটা কিন্তু একদম
আল্লাহু আকবার। শরীরের মধ্যে ভাই কেমন যেন খুব খারাপ লাগতেছে, ঝাঁকি দিয়ে উঠছে।
আল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, ভিউয়ার্স, গলা কাটার বিল। আসলে আমি কিছু বুঝতে পারতেছি না যে আমি আগাবো কি আগাবো না শান্ত ভাই। মানে আমার কিন্তু
ভাই এত দূর যেহেতু আসছি আর একটু যাই।
সাথে ভিউয়ার্স মানে শান্ত হাস।
লাইটটা কেমন যেন করতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মাবুদ তুমি রক্ষা করো। আসলে আমি কিন্তু অনেক সাহস নিয়ে আজকে আছি। আর অনেক মানে দূরে আছি তো আপনার আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা এবং প্রচুর পরিমাণ কুয়াশা পড়ছে। তো আপনাদের এলাকায় কি অবস্থা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই।
শান্ত ভাই কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই দেখতে পাইছি ভাই,
আল্লাহু আকবার, ক্যামেরা দেখা যায় ভাই? আল্লাহু আকবার শান্ত ভাই,
ক্যামেরায় আসতেছে না ভাই, লাইটটা মারেন তো
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই। ভাই ভাই কাছে যায় না ভাই, ভাই কাছে যায় না ভাই, কাছে যায় না।
কে কে দেখা যায়? দেখা যায়, দেখা যায় শান্ত?
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে। ওইটা কি ভাই, ওটা কিসের উপর বসে আছে ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কে আপনি? আল্লাহু আকবার। শান্ত ভাই ক্লিয়ারলি দেখা যায়?
ভাই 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 দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই কাছে যায় না ভাই।
শান্ত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু আকবার।
ভাই ভাই
ভাই আমরা কি আগাবো?
ভাই বুঝতেছি না ভাই, আগাবো কি আগাবো না ভাই।
আল্লাহু আকবার। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, এটা কি হতে পারে? আমি কিন্তু সাহসী কুলায় উঠতে পারতেছি না। শান্ত দেখা যাচ্ছে?
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে। আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি।
ভাই ভাই কি হলো ভাই?
শান্ত,
আল্লাহু আকবার
আল্লাহু আকবার। শান্ত ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই, আমরা আসার সাথে সাথে আগুন একাই নিভে যাচ্ছে কেন বুঝলাম না।
আল্লাহু আকবার। শান্ত, আমার কিন্তু শরীরের মধ্যে একদম তোলপাড় উঠে গেছে।
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। শান্ত,
ভাই ওটা তো নাই আর।
আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই আগাই আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। ভাই শব্দ হলো কিসের?
শান্ত, আসো
ভাই ওটা বসে আসলে কোথায়?
আসো আসো, ওখানে যাও। শান্ত, এটা তো মনে হচ্ছে ম্যাশিং।
ভাই?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। শান্ত,
ভাই
ম্যাশিং এর উপরে কিন্তু বসেছিল মনে হয় আমার।
হ্যাঁ, এখানে মনে হয় বসেছিল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এদিকে আসো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, গলাকাটা বিল যেটা যেভাবে নাম শুনছি তার চাইতে বেশি কিছু কিন্তু আমি মানে অনুভব করতে পারতেছি। আর এখানে আমার একটা বিশ্বাস, আমি যে এতদিন ধরে মানে লাইভ প্রোগ্রাম করি, গোস্ট ইনভেস্টিগেশন করি, আমার লাইফে এই প্রথম যে একসাথে আগুনের গোলা এবং সাদা কিছু দেখতে পাইছি। এখানে হয়তো অনেক কিছু থাকতে পারে। শান্ত,
ভাই
আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমাদের সাথে যে আজকে কী হবে আমি কিন্তু নিজে বুঝতে পারতেছি না, কিন্তু আপনাদের ভালোবাসে কিন্তু আজকে চলে আসছি। আসলে যদি আমি বেঁচে থাকি
আল্লাহু আকবার।
আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন সুস্থভাবে এখান থেকে যেতে পারি। আমাদের সাথে যে আজকে কি হবে আমরা কিন্তু নিজেও জানি না। কিন্তু আমাদের যেতেই হবে শান্ত,
ভাই আছি, সমস্যা নেই।
আমরা কিন্তু একদম বিলের লাস্ট প্রান্তে চলে যাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, মানে আমার কি বলবো, মানে আমার লাইফে ইনভেস্টিগেশন জগতে এই প্রথম, মানে আমি কিন্তু বলে বোঝাতে পারছি না। আমার বুকে যদি হাত দিতেন আপনারা তাহলে বুঝতে পারতেন, আমার বুকে একদম ঝড় উঠে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আমরা আর একটু ভিতরে যাই, বিলের মাঝখানে।
নিজ দিলে যাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শান্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শান্ত ভাই, এ আগুন তো সে আগুন না ভাই, প্রচুর তাপ।
ভাই
আপনি একটু আগে দেখেন। আল্লাহু আকবার,
ভাই প্রচুর তাপ তাপ লাগতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই কিসের যেন ডাক শোনা যাচ্ছে না
শান্ত, দেরি করবো না, এদিকে আসো।
ভাই, এদিকে যাবো।
আল্লাহু আকবার। শান্ত ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শান্ত ভাই দেখা যায়?
হ্যাঁ ভাই দেখা যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার। এটা কি ভাই, এটা কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শান্ত, দৌড় দৌড়, শান্ত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই কই গেল ভাই? এখানে তো আসলে ভাই।
আল্লাহু আকবার। শান্ত, আসলে অ্যাকচুয়ালি ভিউয়ার্স, আমি এখানে আর একলা একলা থাকতে চাচ্ছি না, মানে আমার প্রচুর আকারে ভয় করতেছে।
ভাই
শান্ত, তুমি কি বলো?
ভাই আমারও ভাই একা একা আসছি আজকে, এখানে থাকা মনে হয় ঠিক হবে না ভাই।
আমি মানে যে জিনিসটা দেখতেছি একসাথে কিন্তু আগুনের গোলা এবং সাদা আকৃতির জিনিস কিন্তু আমি তিন চার জায়গায় দেখতে পারলাম।
ভাই ওখানে ভাই ওই আগুনটাই নাকি বুঝলাম না, এখনো জ্বলতেছে ভাই।
শান্ত, আমি আর এখানে এক মিনিটও থাকবো না, আমার সাথে এক দৌড় মারবে, ঠিক আছে?
ভাই হ্যাঁ ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভাই ভাই হ্যাঁ ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এখানে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই।